কান্দি থানার তৎপরতায় আট বছর পর ঘরের ছেলে ঘরে ফিরল। বিগত আট বছর আগে মুর্শিদাবাদ জেলার কান্দি শহরের বাগডাঙ্গা এলাকার বাসিন্দা সুবল হাজরা সংসারের হাল ফেরানোর লক্ষ্যে মালয়েশিয়ার একটি হোটেলে কাজ করতে যান। তবে সেখানে কাজ করতে গিয়ে বিগত দুবছর ধরে বিপাকে পড়েছিলেন তিনি। তার মোবাইল ফোন থেকে শুরু করে যাবতীয় নথিপত্র সব খোয়া যায় সেখানেই। বাড়ির সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ে তার। এমতো অবস্থায় বাড়ির লোকেরা অত্যন্ত চিন্তিত হয়ে পড়েন। সুবলের খোঁজে থানায় অভিযোগ দায়ের করা হয় এবং সেই অভিযোগের ভিত্তিতে কান্দি থানার পুলিশ সুবলের খোঁজ শুরু করে। স্থানীয় কাউন্সিলর এবং কান্দি থানার পুলিশের তৎপরতায় শনিবার সন্ধ্যায় সুবল হাজরাকে তার পরিবারের হাতে ফিরিয়ে দিল। বিশেষ সূত্রে জানা গিয়েছে, সুবল হাজরা মালয়েশিয়া থেকে গত কয়েকদিন আগে কলকাতা এয়ারপোর্টে ফিরে আসে কোনো একটি বিমানে করে এবং কলকাতা বিমানবন্দরে সুবল হাজরা এদিক ওদিক ঘোরাঘুরি করতে থাকে। এরপরই বিমানবন্দরের আধিকারিকরা তাকে জিজ্ঞাসাবাদ করলে তিনি তার ঠিকানা বলেন এবং তখনই বিমানবন্দরের কর্মীরা কান্দি থানার ভারপ্রাপ্ত আধিকারিক সুভাষচন্দ্র ঘোষের সঙ্গে যোগাযোগ করে তাকে কান্দি থানায় পাঠানোর ব্যবস্থা করে এবং ওই ব্যক্তি কান্দি থানায় আসার পর কান্দি থানার ভারপ্রাপ্ত আধিকারিক সুভাষচন্দ্র ঘোষ সুবল হাজরাকে তার পরিবারের সদস্যদের হাতে ফিরিয়ে দেয়। ঘরের ছেলেকে ঘরে ফিরে পেয়ে চোখের জল ধরে রাখতে পারেননি সুবলের পরিবার। নিজের বাড়িতে ফিরে পেয়ে সুবল অত্যন্ত খুশি। কান্দি থানার পুলিশ এবং স্থানীয় কাউন্সিলর সন্দীপ বড়ালকে ধন্যবাদ জানিয়েছেন এলাকার বাসিন্দারা।
রসিয়া কাজ করতে গিয়েছিল, গিয়ে মোটামুটি করোনার সময় থেকে কোনো খোঁজ খবর পাইনি। যা কিছু আমাদের শান সমস্ত যোগাযোগ করে এখানে আমাদেরকে পৌঁছে দিয়েছে। আমরা খুব ভালো এবং অসংখ্য ধন্যবাদ শান।
খুশি হলাম।
হ্যাঁ।
দু বছর আগে আমরা কান্দি থানাতে ওনার একটা মিসিং ডায়েরি করা হয়েছিল। তারপর থেকে আমাদের আইসি সাহেবের প্রচেষ্টাতে অনেক কিছু মানে আমাদের ইন্ডিয়ান এম্বাসি থেকে শুরু করে সমস্ত জায়গায় মেলটেল করে ওনার পরিচিতি কোথায় আছে বা না আছে তার জন্য খোঁজখবর নেওয়া হয়। তো যাই হোক, আজকে সকালবেলাতে উনি হঠাৎ করে আইসি সাহেব বললো যে আমাদের ওই ব্যক্তিকে গত দুদিন আগে কলকাতায় পাওয়া গেছে এবং তারপরে ওখান থেকে বললো তোমরা তাহলে নিয়ে আসার ব্যবস্থা করে বাড়িতে নিয়ে আসার ব্যবস্থা করছি।
ফিরে পেলাম আমি শ্যাম দাদাকে, মাকে, মামাকে সব পেলাম।
মা পেলাম। করতে করতে ওই তারপরে নিখোঁজ হয়ে গেল এই আট বছর পরে, করোনা যখন হয় তখন থেকে।
তখন নিখোঁজ ছিল,
হুম, হ্যাঁ, দু বছর ধরে নিখোঁজ।
মানে দু বছর ধরে নিখোঁজ ছিল।
যদি আজকে ফিরে পেলেন, কেমন লাগছে?
আজকে ফিরে পেলাম, ভালোই লাগছে।
আপনার কটা ছেলে মেয়ে?
আর দুই মেয়ে দুই ছেলে।
আচ্ছা, এই ছেলেটা কে?
এই ছেলেটা বড় ছেলে, ছোট ছেলেও কাজ করে।
আর ছোট ছেলে কি করে?